নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। পুলিশ কমিশনার পদে বিনীত গোয়েলের মেয়াদ আর ঠিক কতদিন? আগামী ৫ই সেপ্টেম্বরের আগেই কি বিনীত গোয়েলকে সরানো হবে? কারণ ইতিমধ্যেই অ্যাডমিনিস্ট্রেশন থেকে বা প্রশাসনের শীর্ষ মহল থেকে পুলিশ কমিশনার পদে নানা নাম ভেসে আসছে। কোনো সময় দময়ন্তী সেনের নাম, কোনো সময় পীযূষ পাণ্ডের নাম, কোনো সময় সুপ্রতিম সরকারের নাম, ফলে নানা নাম সারফেসে আছে। কিন্তু বিনীত গোয়েলের মেয়াদ কি ৫ই সেপ্টেম্বরের আগেই শেষ হয়ে যাবে? চলুন কেন বলছি সেটা আমরা বিশ্লেষণ করে দেখি যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল আর কতদিন পুলিশ কমিশনার পদে থাকছেন। আমরা আরজিকর ইস্যু সামনে আসার পর যেটা দেখেছিলাম, পুলিশের ভূমিকা কিন্তু একদম আতস কাচের নিচে। সবসময় পুলিশ যেভাবে কাজ করেছে সেটা কিন্তু নিয়ে বারবার প্রশ্ন তুলেছে আদালত। সেটা হ্যাঁ নিশ্চয়ই আজকে নাগরিক সমাজ হোক, রাজনৈতিক দল হোক, তারা যেমন প্রশ্ন তুলেছে, যেখানকার ডাক্তাররা তারা বিনীত গোয়েলের পদত্যাগের দাবি তুলেছে, ওখান থেকে পুলিশ কমিশনারের পদ থেকে সরানোর দাবি তুলেছেন, তেমনি পুলিশের রোল বারবার করে কিন্তু আন্ডার স্ক্যানার, বারবার করে বলছি। প্রথমে যখন হাইকোর্টে ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা করা হলো, তখন এই যে জনস্বার্থ মামলা সিবিআইকে দেয়া হলো, তখন আদালত কিন্তু একটা কথাই বলেছিল যে সেটা হচ্ছে এই মামলার একজনকে অ্যারেস্ট করার পর কোনো অগ্রগতি নেই, এবং যেটা প্রশ্ন তুলেছিল সেটা হচ্ছে এফআইআর করা নিয়ে। অর্থাৎ অভয়ার মৃত্যুর পর যেভাবে শুধুমাত্র একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে কোনো রকম হাসপাতালের তরফে কোনো এফআইআর করা হয়নি, তাই নিয়ে প্রশ্ন তুলেছিল কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা কলকাতা পুলিশের ভূমিকায় কোনো সময় সন্তুষ্ট ছিল না সেখানে দাঁড়িয়ে। এবার এবং তারপর যেটা হলো সেটা হচ্ছে ১৪ তারিখ রাতের ঘটনা, ১৪ই আগস্ট। সেখানে দাঁড়িয়ে হাসপাতাল ভাঙচুর হলো, কিছু দুষ্কৃতী হাসপাতালের মধ্যে ঢুকে পড়লো, তারা বিভিন্ন ঘর ভাঙচুর করলো। সেখানেও কিন্তু পুলিশের ভূমিকা ছত্রে ছত্রে সমালোচিত হয়েছিল।
সেখানেও কিন্তু বলা হয়েছিল যে Kolkata Police পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং পুলিশ যদি নিজেদেরই নিরাপদ রাখতে না পারে তাহলে মানুষের নিরাপত্তা কি করে দেবে? এবং প্রশ্ন তোলা হয়েছিল ল এবং অর্ডার নিয়ে। এবং পরবর্তীকালে এই মামলাটা নিজেরাই নেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট শুধু না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিজেই এটা সুমোটো মামলা নেন। এবং সেখানে যেটা আবারও যেটা হলো সেটা হচ্ছে Kolkata Police এর প্রতিটা আর কি ঘটনার দিন 9 আগস্ট যে রোল প্লে করেছে অভয়ের মৃত্যুর পর থেকে, প্রতিটা ঘটনা কিন্তু প্রবলভাবে আবার সমালোচনার মুখে পড়েছিল। সেখানে দাঁড়িয়ে 14 ঘন্টা পর কেন এফআইআর করা হয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল, যে মৃতদেহ সৎকারের পর এফআইআর, সেখানে দাঁড়িয়ে কেন মৃতদেহ তাড়াতাড়ি পোড়ানো হয়েছিল সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। সেখানে আমি আবার ওই অস্বাভাবিক মামলা রুজু করা হয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। এক জাজ পারদিওয়ালা সুপ্রিম কোর্টের, তিনি তো পরিষ্কার বলেছেন তার 30 বছরের যে আইনের আর কি তিনি আইনে কাজ করছেন, তার যে এই যে আইনের প্রফেশনাল তার ক্যারিয়ার, তিনি এরকম কোনোদিন মামলা দেখেননি বা পুলিশের এই রোল তিনি কোনোদিন দেখেননি। সেখানে পুলিশের যে টাইম ফ্রেম করা হয়েছিল যে কোন ঘটনার পর কোন ঘটনা হয়েছে সেটা তালমিল মেলাতে গিয়ে দুধে আইনজীবী কপিল সিব্বালকে কিন্তু লেজে গোবরে হতে হয়েছে। এবং একেবারেই পুলিশের রোল নিয়ে সন্তুষ্ট নয় আদালত, এবং আদালতের রায় অনুযায়ী 5ই সেপ্টেম্বর তাদের বলা হয়েছিল Kolkata Police এর কোনো অফিসারকে ওখানে হাজির থাকতে এবং তাকে পরিস্থিতি বোঝানোর জন্য। তো স্বাভাবিকভাবেই 5 তারিখ Kolkata Police এর কোনো অফিসারকে ওখানে হাজিরা থেকে পুরো পরিস্থিতি কিন্তু সেখানে বোঝাতে হবে, সেই টাইম ফ্রেম কি করে হবে সেটা কিন্তু তাকে মেলাতে হবে। অভয়াকাণ্ডের পর যখন প্রচুর পুলিশ কমিশনারকে নিয়ে সমালোচনা হচ্ছে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু সিনে নেই। লালবাজারে প্রেস মিটেও তিনি আসছেন না, এখন ডিসি সেন্ট্রালকে দিয়ে প্রেস মিট করানো হচ্ছে এবং কোনো জায়গায় আপাতত পুলিশ কমিশনারকে কিন্তু দেখা যাচ্ছে না। কারণ নবান্নেও যে প্রেস মিটগুলো হচ্ছে, যেমন ছাত্র সমাজের নবান্ন চলো অভিযানের পর সেখানে কিন্তু বিনীতকে দেখা যায়নি। হ্যাঁ, এরপরে আসি, ধরুন এটা তো আদালত শেষ যে দিন মামলা হয়েছিল সেদিন বলেছিল 5 তারিখ তাদের কোনো আধিকারিককে Kolkata Police এর হাজির থাকতে।
এরপরেও কিন্তু গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। কারণ বলছি, এরপরে যেটা আমরা দেখতে পেলাম যে যেখানে প্লেস অফ অকারেন্স, সেখানে একটা ভিডিও বাইরে বাইরে এলো যে ওই 51 ফিট ঘরের মধ্যে ভর্তি লোক গিজগিজ করছে। পরবর্তীকালে লালবাজার একটা যুক্তি দিল, সেটা হচ্ছে 51 ফিটের মধ্যে 40 ফিট নাকি কর্ডন করা ছিল এবং বাকি 11 ফিটের মধ্যে তারা আর কি লোক ঘুরেছে। কিন্তু যদিও ঘোরা আর কি ওইটা যদি ক্রাইম সিন হয় তাহলে তো পুরোটাই স্যানিটাইজ করার কথা, ওখানে লোক ঘুরবে কি করে, কারণ ঘোরাঘুরির কোনো জায়গা নেই, তাহলে তো ঘরটা বন্ধ থাকবে, সেটা ছিল না। এবং ক্রাইম সিনের চরিত্র বদল করা হয়েছে, সেটা কিন্তু প্রশ্ন। সিবিআই এর যিনি আইনজীবী ছিলেন তুষার মেহতা, তিনি কিন্তু সেটা প্রথম দিনই আদালতে দৃষ্টি আকর্ষণ করেছিলেন যে ক্রাইম সিনের চরিত্র বদল করা হয়েছে। পরবর্তীকালে যে ছবি সারফেসে এসছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন হবে। আর একটা বড় জায়গা যেটা নিয়ে Kolkata Police এখনো কোনো উত্তর দেয়নি, যেটা হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট। সেখানে বলা হয়েছে 3টে থেকে 6টার মধ্যে অভয়ের মৃত্যু হয়েছে, অথচ বার্নিং ঘাটে মৃত্যুর যে টাইম লেখা হয়েছে সেটা হচ্ছে 12:44। এবং বার্নিং ঘাটের যে ম্যানেজার সোদপুর, তিনি পর্যন্ত বলেছেন যে এই টাইমটা তিনি ওনার ডেথ সার্টিফিকেট দেখেই লিখেছে, ডেথ সার্টিফিকেটে লেখা আছে, তাই ওরা 12:44 লিখেছে। তাহলে পোস্টমর্টম অনুযায়ী 3টে থেকে 6টার মধ্যে যদি হয় তাহলে ডেথ সার্টিফিকেটে কি করে 12:44 লেখা থাকলো? অর্থাৎ সেখানেও যে তদন্তের যে গাফিলতি, সেটা ল্যাপসেস, বা এখন আমরা ল্যাপসেসই বলছি, যেহেতু এটা এখনো বা আর কি অভিযোগ আছে যে পুরো জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, যেটা সারফেসে উঠে আসছে। তাই জন্য Kolkata Police এর আগের দিন ল্যাবসগুলো নিয়েই প্রশ্ন করেছিল আদালত। এরপরে যেমন সিবিআই অলরেডি তদন্ত করছে যে এটা ইচ্ছা করে কি করা হয়েছিল, যে পুরো জিনিসটা পুলিশের আধিকারিকরা কি ইচ্ছা করে এই যে তদন্ত বিপথে চালনা করার চেষ্টা করছিল, পুরো জিনিসটা কি কভার আপ করার চেষ্টা হচ্ছিল। এই ঘটনাগুলো কিন্তু সিবিআই এর তদন্তের আওতায় ইতিমধ্যেই চলে এসেছে। এবার 5 তারিখ আবার সুপ্রিম কোর্টে, যেটা বলছিলাম 5 তারিখ যেদিন শিক্ষক দিবস, সেদিন আবার কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটা উঠবে। তাহলে কিন্তু পুলিশকে জবাবদিহির সামনে দাঁড়াতে হবে, প্রশাসনকে জবাবদিহির সামনে দাঁড়াতে হবে। ফলে 5 তারিখের আগে যদি পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া যায় তাহলে কি কিছুটা বালির বাদ দেওয়া সম্ভব?
তাহলে পুলিশ কমিশনারকে সরিয়ে দিলে অন্তত সরকার গিয়ে বলতে পারবে, দেখো আমরা কিন্তু পুলিশ কমিশনারকে এই দায় নিয়ে সরিয়ে দিয়েছি। কিন্তু সেক্ষেত্রেও আর কি যদি ওখানে আইনের পরিধির মধ্যে পুলিশ কমিশনারকে যদি সরিয়ে দেওয়া হয়, হয়তো আদালতের কাছে কিছু গ্রহণযোগ্য ব্যাখ্যা দেওয়া যাবে যে পুলিশ কমিশনারের ওখানে তার ভূমিকা জন্য তাকে সরিয়ে দেওয়া হলো। যদিও তার থেকে সরিয়ে দেওয়া হলেও যে তদন্ত চলছে সিবিআই, তার থেকে কিন্তু রেহাই নেই। সেখানে পুলিশের কে কী রোল প্লে করেছে বা পরবর্তীকালে দেখা যাবে যে পুলিশ কমিশনারের কোনো ভূমিকা আছে কিনা, সেটা তো কোর্ট মনিটর যে তদন্ত হচ্ছে তার বিচার্য বিষয়। যদিও ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে এমনকি তৃণমূলের সাংসদ তারা পর্যন্ত বলছেন সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েলকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করতে। সেটা কিন্তু তাদের আর কি সুখেন্দু শেখর রায়, যদিও পরে তিনি সেই টুইটটা করে মুছে দিয়েছেন, কিন্তু অলরেডি সেই কথাটাও বলতে শুরু করেছে। আরজিকরের যারা আমি বললাম স্টুডেন্টরা অলরেডি বলছে যে বিনীত গোয়েল পদত্যাগ করুন। তাহলে যে প্রশ্নটা থেকে যায় যে 5 তারিখ বিনীতকে সরিয়ে কি একটা মুখ রক্ষা করার চেষ্টা হবে আদালতে? না হলে জল কিন্তু ক্রমে উপর দিকে উঠবে। কেন বিনীতকে এরপরেও রেখে দেওয়া হলো, সেই প্রশ্নের উত্তর কিন্তু সরকারকে দিতে হবে। কারণ পদে পদে যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কলকাতা আর কি 9 তারিখ থেকে Kolkata Police এর ভূমিকা এবং অভয়ার বাবা মা কিন্তু ক্রমাগত তারপর থেকে সিবিআই তদন্ত হাতে নেওয়ার পর বলতে শুরু করেছেন Kolkata Police পুরো জিনিসটাই বিপথে চালনা করছিল, পুরো জিনিসটাই Kolkata Police গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তাই 5 তারিখের আগে কি বিনীত গোয়েলকে নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে নবান্ন? কিন্তু এখানেও একটা জিনিস যে বিনীতকে সরিয়ে দেওয়া হলেও রাজনীতিগতভাবে বা রাজনৈতিকভাবে কিন্তু রেহাই নেই তৃণমূল এই পরিচালিত সরকারে। এবার তারা কিন্তু বিনীতকে সরালে রাজনৈতিকগতভাবে কিন্তু তারা আক্রমণ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে বলেছিলেন এই তদন্ত ঠিক পথে চলছে, তাহলে তিনি বিনীত গোয়েলকে কেন সরালেন? উনি বলেছিলেন মূল অপরাধীকে Kolkata Police গ্রেপ্তার করেছে, তাহলে বিনীতকে কেন সরালেন? শুধুমাত্র কয়েকটা দাবি উঠেছিল বলে যে ঠিক আছে দেখো আমি বিনীতকে সরিয়ে দিলাম, ডাক্তাররা দাবি করেছিল বলে। তাতে কিন্তু যে জল গড়ানো শুরু করেছে সেটা অন্তত আদালতের বাইরে থামবে না। আদালতেও বিনীতকে সরিয়ে তদন্ত যেমন থামবে না, পুলিশের ভূমিকা নিয়ে যে তদন্ত হচ্ছে সেটাও যেমন হবে, তেমনি আদালতের বাইরেও কিন্তু আজকে জনমানসে যে ক্ষোভ তৈরি হয়েছে দেখার, সেটা কি বাদ দেওয়া যাবে যে বিনীতকে সরানোর পর? চলুন আমরা দেখি 5 তারিখ পর্যন্ত বর্তমান পুলিশ কমিশনারের মেয়াদ আছে নাকি 5 তারিখ গিয়ে আদালতে যে পুলিশ অফিসার যাবেন তিনি Kolkata Police এর পরেই তো নিশ্চয়ই ওনারা যে তদন্ত ঠিকভাবে এগিয়ে নিয়ে গেছেন, নানা তথ্য বলবেন এবং নানা যুক্তি সাজাবেন। চলুন আমরা দেখি সেই যুক্তি চিফ জাস্টিসের যে বেঞ্চ 3 সদস্যের, তাদের কতটা পছন্দ হলো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।